আচ্ছা, যদি হঠাৎ করে এমন হয় যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে ছিয়াশি হাজার চারশো টাকা জমা হলো এবং বলা হলো যে এই টাকা আপনি খরচ করতে পারেন, ইচ্ছা হলে জমা রাখতে পারেন, আপনি কি করবেন? আপনি তো মহা খুশি হয়ে আপনি খরচ করা শুরু করলেন। একদিনে আপনি হয়তো তিরিশ চল্লিশ হাজার টাকা খরচ করলেন আর বাকি টাকা ব্যাংকে রেখে দিলেন। কিন্তু পরের দিন গিয়ে আবার ব্যাংকে আপনার দেখলেন যে আপনার বাকি যে টাকাটা ছিল সে টাকা নাই হয়ে গেল। আচ্ছা, এটা কেন বলছি? আপনি যদি জানতেন যে একদিনের মধ্যেই কিন্তু টাকাটা খরচ করতে পাওয়ার সুযোগ পাচ্ছেন, তাহলে কিন্তু আপনি পুরো টাকাটাই কিন্তু খরচ করতেন। এখন কিন্তু আপনি আফসোস করতেছেন, তাই না? হ্যাঁ, আমাদের জীবনে, আমাদের লাইফে সেম, আমরা কিন্তু প্রতিদিন ছিয়াশি হাজার চারশো সেকেন্ড সময় পাই, আর এই সময়টাকে আমরা কিন্তু নষ্ট করি বিভিন্ন কাজে, বিভিন্ন কারণে, কোনো কিছু না করে নষ্ট করি। আমরা তখন বুঝতে পারি না যে আমরা সময় নষ্ট করতেছি, কিন্তু পরবর্তী আমরা বুঝতে পারি যে আসলে আমাদের মূল্যবান সময়টা আমরা নষ্ট করে ফেলেছি। পরে কিন্তু কিছুই করার থাকে না। তাই বলবো, আপনার গুরুত্বপূর্ণ সময়টাকে নষ্ট না করে অবশ্যই মনোযোগ দেন যে সময়টাকে কীভাবে কাজে লাগাইতে পারেন। ধন্যবাদ।